সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে, চিত চরণ লাগে, জনম জনম রহি ভুল মে, নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে, রহি ভগত খেদা, জগত জীব ভরমত ফিরে, নিত চারো খানি, জ্ঞানী যোগী পীর রহে, সব মন কি ঘানি, भाग जगा मेरा आदि का, मेरे सदगुरु आई, राधा स्वामी धाम का, मोहि भेद जनाई, ऊंचा से ऊंचा देसाई, अहो अधर आली, बिना संत पवे नहीं, सुत शब्द निशानी, राधा स्वामी नाम की, मोहि महिमा सुनाई, बिना राग जगाई के, घर पहुँचो भाई, साधु संग करो सारस, मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में, मन शांति न आई, तड़प उठे बेकल रहु, हस पिया घर जाई, दर्शन रस नित नित लहु, गह मन थिरताई, सुरचरे आकाश में, करे शब्द विलास, धाम धाम निरखा चले, पावे निज घर बासा, यो आशा मेरे मन बसे, रहे चित्त उदास, विनय सुनो कृपा करो, द्विज चरण निवासा, तुम बिना कोई समरत नहीं, मागो दाना, प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी, तुम बिना कोई समरत नहीं, जस मागो दान, प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समर्थ स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी, तुम बिना कोई समरत नहीं, से मागो दान, प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी।
বার বার করো জোর করো সবিনয় করো পুকার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতা, কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধাস্বামী পরম পিতু मैं তুম সদাথার। বার বার বলো যাও সম্মান ওয়ারো চরণ পর, ক্যা মুখলে मैं গাও মিহর করি যাস কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করু তুম সেও আচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ, হাত গা মান করো অব্রাকনিত সাথ, দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদলোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं পড়া। রাধা স্বামী গুরু সমরত তুম বিনা और न दूसरा, অপ করো দয়া প্রত্যক্ষ তুম দ্বার এতি বিলম্ব কেউ, দয়া করো মেরে সৈয়া देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात, दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सबिनय करो पुकार, साधु संगमयी देवनित পরম গুরু দাতা, সাধু সঙ্গময়ী দেবনিত পরম পিতার দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকং ব্যক্তং জলচ তৎপদং দৃশ্যং তস্মৈ গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ গুরুবে নমঃ। সাবরং ব্যক্তং যেন কৃষ্ণচরম তৎপদং দৃশ্যং তস্মৈ গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তলকং সচরাচরম তৎপদং দৃশ্যং তস্মৈ গুরুবে নমঃ। ন গুরুরাদিকং তত্ত্বং ন গুরুরাদিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সহদত্ত তস্মৈ গুরুবে নমঃ। গুরুরাদিনাদিশ্ব গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দানিদং গগন সদৃশং তত্ত্বমসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপট দূরি বাদনে বল হরি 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 নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপট চতুরি বাদনে বল হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন ভবের আশা অজপ নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুদ ব্যাপ্ত প্রাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় পাননন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুলা উদ্ভূষিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমিরই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ে যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছু বৃদ্ধিপ্রাপ্ত এদের প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি।
যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণে প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি। জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি। তাহা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। যা আর যা কিছু সবের প্রতীক আব্রহ্ম সর্বদয়ময় আমার উদ্ধাতা আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাতীয় আছে তৎসমুদয় জ্ঞানের কারণ যিনি তাহার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেবী পাইত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর কথিত কথিত নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান অমর লোক আর্যবাদ জাগরুক উঠুক আর্যজাত। আর্যকৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মৃত্যু জানিস তাদের বলে। একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাত্তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন। সিদ্ধলয় মন্ত্রদায় মনে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নয়, ধর্ম জীবন দীপ্ত রয় ধর্ম জানিস সে কই হয়। মনে রাখি রাখিস মন মনে রাখিস নিষ্ঠাসার, যজন যজন ইষ্ট ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্থ মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগে কর্ম করা, সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে বাবা নাই, সেই শিক্ষার মুখে চাই। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলায় সাম্য পান। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি, ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি, তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে তার আয়ুটি ক্ষয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুঁইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দিক দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটলে ওটা কল্পনাতে ফলটি পেলেই বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশতর, রে শরীরে সত্য থেকে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতি করিস তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা নিতেই লেলিয়ান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি পেক্ষা স্ফুরক প্রজ্ঞা দোলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক শ্রী কুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনব মৃত্যু বিজয় দেয়নি। নবমণ্ডলে সামগীতিকা নাচে দদুলে তারা বালিকা, থির চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লেখা। ঋষি মানসিক পথিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়নী। হোমের অনল নাচে ছলচল বয়ে সরস্বতী সিন্ধু প্রবল, দূরতি দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মিত ঢল ঢল।
চলে ভাগীরথী ডাকে কলকল সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটি অযুতরশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র জাগে আহ্বান বিপুল মন্দ্র অমূল্য পুনঃ জীবন সান্দ্র আর্য গরিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র ভারত বিশ্ব হৃদয়ে শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চায় রে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব রাধা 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 স্বামী গায়ে রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরি রাধা স্বামী গায়ে রে। সেই সে মধুর গান বাসিতে তুলিতে তান আপনি যে রাধাস্বামী গায়ে রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু সেই রাধা রাধা নাম গাওরে। আজ মধু জাগরণ শুনে সবে নরগণ জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মা মাতা মনমোহন। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা।